সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহ বারকাতু।
বলতেছি কাকা, আপনি কই থেকে আসতেছেন?
বাপু কোন আমি বাজারে গেছিলাম বাজার করতে।
কাকা, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমি একটা কথা বলবো।
বাবাজি একটা লা তুমি দশটাও করতে পারো, কও তোমার কোনো মতে দিনও কি খুঁজছো কও।
আপনি কি কাজ করেন?
বাপু আমি এই তো মাঠে কাজ করি।
তাহলে তো আপনি কামাই রুজি যা করেন সব হালালই করেন, কিন্তু আমি শুনলাম নাকি ওই চাচি বেপর্দা হয়ে চলাফেরা করে, নামাজ কালামও পড়ে না, ওই রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, ঠিক মতো মাথা তুলনা নেয় না। তো এই বিষয়টা আমার খুবই খারাপ লাগছে কাকা, বুঝছেন? এর সাথে হচ্ছে আপনি কাজ করেন হচ্ছে একদম হালাল, আর আপনি বাড়ির যে হারাম খাবার খান, এরই তো বিষয়টা একদম অন্যরকম হয়ে যাচ্ছে।
কে বা হারাম খাবো কে? আমার বউ রান্না করে আমি খাই, এখানে হারামের কোনো তো প্রশ্নই নাই।
আপনি তো তাও দেখি মসজিদে নামাজ কালাম পড়তে, আপনার বউ তো নামাজ কালামও পড়ে না শুনলাম। তো এই মহিলার হাতে যদি আপনি রান্না খান তাহলে তো এটা হালাল হবে না, হারাম হবে। আপনি বুঝতে পারতেছেন না কাকা?
বা এত সুন্দর কথা কলে বাপ, আমার তো মাথার ব্রেন খুলে গেল। আমি নামাজ কালাম পড়ি, আমার বউ পড়ে না। একদিন ভরি যা যা খাওয়াইছে আমাকে, তাহলে তো হারাম খাওয়াইছে, তাহলে তোমার ইবাদত বন্দিগি শেষ হয়ে গেছে, তাহলে তোমার ইবাদত বন্দিগি হয় নাই। আমি বাড়িতে যাই, যাই আজকে ফাটা ফেলা দেবো।
এ কাকা দাঁড়ান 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 দাঁড়ান।
আবার ডাকলে কে? কও কি করছো কও।
কাকা শুনেন, এখানে আপনি উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই। বাড়িতে যাবেন, যেটি হাদিস অনুযায়ী আছে ওটি বুঝাবেন যে তোমার পর্দা করা লাগবে, তুমি একটা মহিলা মানুষ, মানে সঠিক পরামর্শ তাকে দিবেন, ঠিক আছে? আপনি যদি না জানেন তাহলে একটা ভালো হুজুরের থেকে সবকিছু জানিয়ে বুঝাবেন। তো এইভাবে মানে ঠান্ডা বেনে সবকিছু করতে হবে কাকা, রাগারাগি করা যাবে না এই বিষয়ে, ঠিক আছে?
ঠিক হয়েছে বা, আমি তো চিন্তা করছি না যে তোমার কাকি কাজকে মারবো। তো হাদিস অনুযায়ী যেভাবে আছে আমি ভালো হুজুরের ঠেন আরো দরকার হলে ইসলাম সম্পর্কে জানবো, জানি আমার বউকে ভালো করে বুঝাবো যে আমার বউ যেটুকু জানে ততটুকু দিয়ে যাতে নামাজ কালাম পড়ে, পর্দা করে, আর তার শিখতে হবে। আল্লাহ দয়াশীল, অবশ্যই আল্লাহ ক্ষমা দৃষ্টিকোণ থেকে আমার জন্য ক্ষমা করে দেয়। তুমি তোমার মাথার ব্রেন খুলে দিছাও বা, খুব উপকার করেছাও বেটা, তুমি মেলা দিন বাঁচে থাকো, আল্লাহ তোমাকে রহমত নাজিল করে দিক।
আচ্ছা কাকা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।